আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাকিস্তানি কটনের বুটিকের খুব চমৎকার কিছু টু পিসের কর্স দেখাবো। পাশাপাশি কিন্তু থাই জর্জেটের রিং ডিজাইনের টু পিসের কর্স আছে, একদম অফার প্রাইজে পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা পুরোটা নেকে সিকোয়েন্স আমরা কাজ করা, কাপড়টা থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা করে, 500 টাকা করে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা করে। কালার আছে দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। এটা বাঙ্গি কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালারটা, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42,
এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আসছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এবং এইটার মধ্যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কলিজা কালার, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা হচ্ছে খুবই সুন্দর অলিভ কালার, এগুলো সবে 38 থেকে 42 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন।
38 থেকে 42 বডি করতে পারবে,
আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে নোহা ফ্যাশন থেকে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
একদম 500।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পুরোটা নেকে এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, এটাও টোটালি কটন একটা ড্রেস।
প্যান্টেও কাজ আছে এটার, মাত্র 500 টাকা করে,
এটা হচ্ছে এটা প্যান্টটা, এটা খুবই ফেমাস একটা কালেকশন, কালার হবে প্রায় 8টার মতো, এটাও 500 করে।
8টার মতো করে, 500 টাকা,
কালারগুলো দেখেছেন কি সুন্দর কালার, এগুলো 500 টাকায় আপনার সেরা অফারে পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশন থেকে, এক সেটও পাইকারি দামে পাবেন।
মাত্র 500 টাকা করে।
ভিউয়ার্স এটা দেখেন, এটা অরিজিনাল চায়না লিলেন প্লাস এটা হাতাটা খুবই সুন্দর ঢোলা হাতার মধ্যে, এটা কিছুটা পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন।
পায়জামা আছে প্লাজোর মধ্যে,
দেখেন এই যে হচ্ছে এটার হাতাটা, প্যান্টটা থাকবে প্লাজো কাট, অনেকগুলো প্রিন্ট আসছে, কালার ডিফারেন্ট, প্রিন্টও ডিফারেন্ট।
বডি আছে সর্বোচ্চ 44 বডি করতে পারবে, 44, 500 টাকা,
আচ্ছা, বডি হবে সর্বোচ্চ 44, এটা 500 টাকা, এবং যেটা 46 বডি সেমটারই সেটা হচ্ছে 50 টাকা বেশি।
50 টাকা বেশি, 600,
এই যে এটা একটা কালার, এটার মধ্যে কালারগুলো দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি।
100% রং কষে গ্যারান্টি,
ওকে, এই যে দেখেন কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 500 টাকা।
মাত্র 500 টাকা, 500 টাকা,
এটা একটা কালার থাকবে,
মাত্র 500 টাকা,
এটাও 500 টাকা করে পেয়ে যাচ্ছেন, দেখেন 500 টাকা।
মাত্র 500।
এই যে এটাও থাই জর্জেট, নেকে গর্জিয়াস কাজ, হাতায় কাজ, এবং এই ড্রেস এত রিজনেবল প্রাইস 500 করে।
এটাও 500 টাকা,
কালার 4টা, এটাও 38 থেকে 44 বডি, আচ্ছা 42।
4 টাকা, 38 থেকে 42।
ওকে ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্ট, 500 টাকা,
কালার আছে এটার মধ্যে অনেকগুলো, ওকে 500 করে।
5 টাকা।
এটা দেখেন, এটা khadi cotton, all over embroidery কাজ করা, হাতায় কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্ট, 500 টাকা,
কালারগুলো দেখাই, দেখেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই ডিজাইনটা দেখেন, অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, প্রাইস থাকবে 500 টাকা।
এই হচ্ছে প্যান্টটা, 500 টাকা,
এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, এই যে সম্পূর্ণ নেকে আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটাও টার্সেল ওয়ার্ক করা থাকবে।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 করে।
হচ্ছে প্যান্টটা 500 টাকা,
কালারগুলো দেখেন, অনেকগুলো কালার পাচ্ছেন, 6টা করে কালার।
মাত্র 500,
রিং ডিজাইনের একদম ডিফারেন্ট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন। প্রাইস থাকবে এটাও 500 টাকা।
500 টাকা। কালার হবে অনেকগুলো, এটা
এগুলো সবাই wholesale 550 দিচ্ছে, বাট এখানে আপনারা মাত্র 500 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো সবই কি কালার ভাইয়া?
সবই কালার এগুলো, 20টার মতো একটা ডিজাইনের,
মানে 20টার মতো কালার আছে একটা ডিজাইনে, একটা ডিজাইনে 20টার মতো কালার। মানে আপনাদের পছন্দ না হয়ে কোথায় যাবে বলেন? অনেক কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500 টাকা করে,
500 টাকা করে। এটার মধ্যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এইটা একটা কালার 500 টাকা।
মাত্র 500,
এটা একটা কালার প্যারট কালার, এবং এইটা হচ্ছে টরে ব্লু,
মাত্র 500 টাকা করে।
এটা একটা কালার থাকবে লেমন কালার, 500 করে। এটা অ্যাশ কালার থাকবে, বডি 36 থেকে 42 পর্যন্ত, এবং প্রত্যেকটা থাই জর্জেট কাপড় যেহেতু রং কষের 100% গ্যারান্টি পাবেন, মানে কাপড় ছিঁড়ে যাবে বাট কালার কিচ্ছু হবে না, যেরকমের আছে সেম কালারটাই কিন্তু থাকবে।
36 থেকে 42 পরা যাবে, মাত্র 500 করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।